খিলাফতের একটা লিগাসি থাকে। তো আমাদের এই বাংলাদেশ নামক মুসলিম রাষ্ট্রের লিগাসি কি? আমরা কোন লিগাসি বহন করি? অবশ্যই আমরা একটা মুসলিম লিগাসি বহন করি। সেই মুসলিম লিগাসিটা কি? 1905 মুসলিম লীগ, এবং এই লিগাসির নায়ক হলেন নবাব সলিমুল্লাহ। যখন একটি মুসলিম দেশ লিগাসি বহন করে না, নৈতিকভাবে এই মুসলিম দেশের কোনো অস্তিত্ব থাকে না। কাজেই বাংলাদেশ নামক মুসলিম রিয়াসতের যদি নৈতিকভাবে একটা ভিত্তি এবং লিগাসি তৈরি করতে চান, তাহলে নবাব সলিমুল্লাহকে বাংলাদেশের রূপকার এবং স্থপতি হিসেবে ঘোষণা দিতে হবে। পৃথিবীর কোন মুসলিম দেশ লিগাসি ব্যতীত নাই। আমাদের লিগাসি কি? বাংলাদেশ নামক মুসলিম রাষ্ট্রের লিগাসিটা কি? কেউ বলতে পারবে না, আমার মনে হয় না। এবং এই নিয়ে কেউ গবেষণা করে নাই, এই নিয়ে কেউ কথাও বলে নাই। আমাদের লিগাসি হলো 1905 এবং লিগাসির মহানায়ক হলো নবাব সলিমুল্লাহ, আর লিগাসির সংগঠন হলো মুসলিম লীগ। এখন মুসলিম লীগ হওয়ার পরে কি হলো? ভারতীয় মুসলমানদের মধ্যে একটা নবজাগরণ সৃষ্টি হলো। এই নবজাগরণের পরে ভারতীয় মুসলমানরা তো 1857 সালের পরে মনে করছিল যে আমাদের কোনো অস্তিত্ব নাই, আমরা মনে হয় মরিচগাছ হয়ে যাচ্ছি। এই মুসলিম লীগ ভারতীয় মুসলমানদের অস্তিত্বের একটা নবদিগন্ত উন্মোচন করল। কাজেই পুরো মুসলিম দেশে ইন্দোনেশিয়া থেকে মরক্কো পর্যন্ত যত ইসলামী দল বলেন, মুসলিম দল বলেন, কোন মুসলিম দল, কোন ইসলামী দল মুসলিম লীগের মতো অবদান রাখতে পারে নাই। ইতিহাস সাক্ষী দেয়। আর এই মুসলিম লীগ এই শাহবাগে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আবার সেই মুসলিম লীগের গুণগান এবং প্রয়োজনীয়তা আলোচনা করতে পেরে এই শাহবাগের মাটিতে বসে আমরা সবাই ধন্য এবং আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি। যেই জায়গায় যে মাটিতে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়ে মুসলমানদের অধিকার আদায়ের জন্য লড়াই করতেছিলেন এবং লড়াইয়ের ফসল হিসেবে পাকিস্তান এবং বর্তমান বাংলাদেশ সেই লিগাসি বহন করতে পেরে আমরা অনেক গর্বিত। যদি বাংলাদেশ নামক মুসলিম রাষ্ট্রের নৈতিক ভিত্তি তৈরি করতে চান, অবশ্যই নবাব সলিমুল্লাহকে বাংলাদেশ নামক রাষ্ট্রের রূপকার এবং স্থপতি হিসেবে ঘোষণা করতে হবে। নতুবা আপনার ইসলামের ইতিহাস, মুসলিম ইতিহাস এটাকে লিগাসি এবং নৈতিক ভিত্তি বলে ধরে নেবে না। আপনার ইসলামের ইতিহাসে যান, আব্বাসী খিলাফত যখন ক্ষমতা গ্রহণ করে, আব্বাসী খলিফা যখন ক্ষমতা গ্রহণ করে, তখন প্রশ্ন আসছিল যে তোমার ক্ষমতার উৎস কি, তোমার লিগাসি কি? তখন এই আব্বাসী খলিফা আসাফা লিগাসি হিসেবে জাইদি শিয়ার একজন ইমামের বরাত দিয়া লিগাসি টেনে আনছিল। ঠিক অটোমান সাম্রাজ্যের সুলতান সেলিম যখন খিলাফত দাবি করলেন তখন লিগাসি টেনে আনছে। তাহলে মুসলিম রাষ্ট্র হিসেবে আমাদের লিগাসি কি হওয়া উচিত? বাংলাদেশের প্রত্যেকটি ইসলামী দল এবং জেনারেল দল, সেকুলার দল, সবাইকে আমার প্রশ্ন, এই লিগাসির জন্য নবাব সলিমুল্লাহকে বাংলাদেশের রূপকার এবং স্থপতি হিসেবে ঘোষণা করতে হবে। উনি হলেন আমাদের কেন্দ্রবিন্দু। আজকে যদি নবাব সলিমুল্লাহ ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা না করতেন, মুসলিম লীগ প্রতিষ্ঠা না করতেন, বঙ্গভঙ্গ আন্দোলনের জন্য নেতৃত্ব প্রদান না করতেন, তাহলে বাংলাদেশ নামক মুসলিম রাষ্ট্রের এই আমরা যে মুসলমান আছি, ভারতের অঙ্গীভূত একটা রাজ্য হতাম। এবং আজকে ভারতের যে হিন্দুত্ববাদী শক্তি গরুর গোস্ত রাখার জন্য মুসলমানদেরকে পিটিয়ে হত্যা করতেছে, আমরা সেই হত্যাকাণ্ডের শিকার হতাম। আপনি যান পার্শ্ববর্তী আসাম প্রদেশে গিয়ে দেখেন শুধু মুসলমান হওয়ার জন্য তারা খোলা আকাশের নিচে বসবাস করতেছে। এমত অবস্থায় সমস্ত ইসলামী দল, সমস্ত মুসলিম দল অনতিবিলম্বে দাবি উঠা উচিত যে নবাব সলিমুল্লাহকে আমরা বাংলাদেশের রূপকার এবং স্থপতি হিসেবে ঘোষণা করব এবং সংবিধানে এটা প্রতিস্থাপিত করতে হবে। জুলাই বিপ্লবের সবচেয়ে মারাত্মক দুর্বলতা হলো জুলাই বিপ্লব এদেশের লিগাসির কোনো ইতিহাস জানে নাই, এদেশের লিগাসি বহন করে নাই। যে লিগাসিটা বহন করলে এই জাতি ঐক্যবদ্ধ হতো, সেই লিগাসিটা হলো 1905। সেই লিগাসির নেতা হলেন নবাব সলিমুল্লাহ, সেই লিগাসির সংগঠন হলো মুসলিম লীগ। মুসলিম লীগ না হলে আজকে যারা সচিবালয় সচিব, উপসচিব, স্বরাষ্ট্র সচিব যারাই আছেন, তারা যান ওই পারে ক্যালকাটাতে, ইন্ডিয়াতে যান, যতই যোগ্যতা থাকুক না কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে আপনারা থাকতেন। শুধু মুসলিম লীগ, নবাব সলিমুল্লাহ 1905 সালের বদৌলতে আজকে আপনারা এই অবস্থানে আছেন। কাজেই নিজেদের লিগাসি বহন করেন, ইতিহাস জানেন, ইতিহাসকে মূল্যায়ন করেন, নতুবা ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না। তো আমার দাবি হলো যে নবাব সলিমুল্লাহকে আমরা বাংলাদেশের রূপকার এবং স্থপতি হিসেবে দেখতে চাই, সংবিধানে এই জিনিসটা ইনক্লুড করতে চাই। তাহলে এই দেশের মুসলমানরা সবার ব্যাপার আপত্তি আছে, আওয়ামী লীগের আপত্তি বিএনপির প্রতি, বিএনপির আপত্তি আওয়ামী লীগের প্রতি, জামাতের আপত্তি সবার প্রতি, ইসলামী দলের আপত্তি সবার প্রতি। কিন্তু নবাব সলিমুল্লাহ একমাত্র ব্যক্তি এই ভূখণ্ডে যাকে কেন্দ্র করে এই দেশের মুসলমানরা ঐক্যবদ্ধ হতে পারবে। ওনার ব্যাপারে কোনো কন্ট্রোভার্সি নাই, সমস্ত মুসলমানরা ওনাকে নেতা মানতে শিকার। তাহলে আমরা এই নবাব সলিমুল্লাহকে সাংবিধানিকভাবে নেতা মানতে অসুবিধা কোথায়? আপনি গণভোট দেন, আজকের যে ইউনিভার্সিটি দাঁড়িয়ে, যে ইউনিভার্সিটি পড়াশোনা করে আপনি সচিব হচ্ছেন, এটা কার অবদান? নবাব সলিমুল্লাহর অবদান। কার অবদান? মুসলিম লীগের অবদান। আপনি এই লিগাসি বহন করেন, নতুবা আপনি বেঈমান হিসেবে পরিচয় পাবেন। তো আমরা বলতে চাই যে নবাব সলিমুল্লাহ রহমতুল্লাহ নামে ঢাকাতে কোনো বড় এভিউনও নাই, তোরণও নাই, কোনো কিছু নাই। অথচ তার জমির উপর দাঁড়িয়ে আছে সচিবালয়, তার জমির উপর দাঁড়িয়ে আছে ইউনিভার্সিটি, তার জমির উপর সবকিছু দাঁড়িয়ে আছে। ঢাকাতে আপনি এমন কোন জায়গায় পাইবেন না যেখানে নবাব সলিমুল্লাহর অবদান নাই। দেখুন, 1905 সালে বঙ্গভঙ্গ হইল, আবার 1911 সালে বঙ্গভঙ্গ রদ হইল। বঙ্গভঙ্গ রদ হওয়ার পরে মুসলিম নেতৃবৃন্দ হতাশ হয়ে পড়ল। তারা চিন্তা করলে এখন কি করা, মুসলমানরা শিক্ষা দীক্ষা পিছিয়ে পড়বে। নবাব সলিমুল্লাহ তার ফান্ডের থেকে অনেক টাকা দান করে প্রত্যেকটা মহকুমা শহরে 50% করে জমি কিনে সেখানে মুসলমানদের জন্য হোস্টেল করেছে। এই হোস্টেলে থাকে মুসলমান ছাত্ররা শিক্ষা লাভ করেছে। আজকে আসামে যান, সেখানেও সলিমুল্লাহর অবদান আছে। আজকের আসাম বেঙ্গল রেলওয়ে পুরা জমিটাই তার। নবাব সলিমুল্লাহর কথা কেউ বলে না, কোন অনুষ্ঠানে তার নাম শুনবেন না। আমি প্রশাসনকে বলতে চাই যে আপনারা ইতিহাস পাঠ করেন, মুসলিম ইতিহাস পাঠ করেন, পাঠ করে দেখেন প্রত্যেকটা মুসলিম রিয়াসত, প্রত্যেকটা খিলাফত, প্রত্যেকটা রাষ্ট্রের একটা লিগাসি আছে। আপনার লিগাসি কি স্পষ্ট করেন। আপনার কোনো লিগাসি নাই, আপনার লিগাসি শূন্য। বাংলাদেশের সংবিধানে কোনো লিগাসি বহন করে না। এই জন্য এই সমস্ত সমস্যা আসতেছে। এই আমাদের চতুর্দিকে যে পৌত্তলিক শক্তির মধ্যে একটা মুসলিম দেশের আবির্ভাব, মুসলিম দেশের উত্থান, এর কারণ কি? মুসলিম জাতিসত্তা। যদি আমরা মুসলিম না হইতাম, এই ভূখণ্ডের জনগণ যদি মুসলমান না হইতো, তাহলে এই ভূখণ্ড ইন্ডিয়ার সাথে সংযুক্ত থাকত। এই মুসলিম জাতিসত্তার নেতৃত্ব কে দিয়েছে? নবাব সলিমুল্লাহ দিয়েছে। আজকে নবাব সলিমুল্লাহর নামে কোনো কিছু নাই, জুলাই সনদে নাই, 71-এর সনদ নাই, কোনো সনদে নাই। হ্যাঁ, যা হোক, মুসলিম জাতিসত্তার টিকাদের জন্য, রক্ষার জন্য প্রত্যেকটা দলকে এগিয়ে আসতে হবে।
এই মুসলিম রিয়াসত টিকে রাখার জন্য যেমন লিগাসি বহন করতে হবে, তেমনি যিনি সরকারে আসুক তাদেরকে আপনার এই দেশের আভ্যন্তরীণ সংস্কার করতে হবে। এই বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো অধিকাংশ ক্ষেত্রে চারটা জিনিসের উপর নির্ভরশীল। একটা হলো সুদ, ঘুষ, জুলুম এবং মিথ্যা। এই সরকারের নিকট আমার দাবি হলো যে আপনি এই রাষ্ট্রীয় কাঠামোকে সুদ, ঘুষ, জুলুম এবং মিথ্যা থেকে সরিয়ে একটা ইনসাফের ভিত্তির উপর দাঁড় করান। যাই হোক, সময় সংক্ষিপ্ত, আমার বক্তব্য শেষ করলাম। ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ অ্যাডভোকেট মোস্তফা জামাল ভুইয়াকে। ঐতিহ্যবাহী মুসলিম লীগ প্রতিষ্ঠার 120 বছর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই মুহূর্তে আমি একটু সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আপনারা এখনই চলে যাবেন না। আপনাদের জন্য সিন্নির ব্যবস্থা করা হয়েছে। ঐতিহ্যবাহী মুসলিম লীগ প্রতিষ্ঠার 120 বছর উপলক্ষে আমরা একটু আপনাদের জন্য সিন্নির ব্যবস্থা করেছি, আপনারা এখানে থাকবেন। ধন্যবাদ সকলকে। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন Abdul Wahed, World Muslim Mujahid Rights chairman, এবং এই সার্বিক যে আয়োজন এটা ওনার সভাপতিত্বে হয়েছে। আমি একটু আচ্ছা ঠিক আছে, তাহলে এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন শামসুদ্দিন ভাই, নাগরিক পরিষদ আহ্বায়ক। শামসুদ্দিন ভাই, আপনি।
আসসালামু আলাইকুম। এখানে শোনা যাচ্ছে সব? সাংবাদিক বন্ধুরা, উপস্থিত নেতৃবৃন্দ, প্রথমে বলে রাখি, আমরা আমাদের এই আয়োজন শুরু করার কথা দুপুরের মধ্যাহ্ন ভোজের মধ্যে দিয়ে, কিন্তু দেরি হচ্ছে, এখন রেডি আছে, কেউ না খেয়ে যাবেন না। মধ্যাহ্নভোজ আমরা সবাই একসাথে করলে ভাল লাগবে। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ওয়ার্ল্ড মুসলিম ওয়াজির রাইটসের চেয়ারম্যান আমাদের প্রিয় ভাই জনাব আব্দুল ওয়াহিদ ভাই উপস্থিত আছেন, নওয়াব সলিমুল্লাহ একাডেমি চেয়ারম্যান জনাব আব্দুল জব্বার ভাই উপস্থিত আছেন, মুসলিম লীগের সৈয়দ আব্দুল হান্নান নূর ভাই মুসলিম লীগের স্থায়ী কমিটির সদস্য উপস্থিত আছেন, সিনিয়র অ্যাডভোকেট জনাব জামাল ভুইয়া ভাই উপস্থিত আছেন, আমাদের বাইতুল মোকাররম কেন্দ্রিক যে জাতীয় মুসল্লি সমিতির, বাংলাদেশ মুসল্লি সমিতির সভাপতি জনাব আমির আলী হাওলাদার ভাই, যার অনেক পরিচয় আমরা ইতিমধ্যে পেয়েছি। উপস্থিত আছেন কংগ্রেস নেতা, উপস্থিত আছেন এবি পার্টির কেন্দ্রীয় নেতা ও পেশাজীবীদের সাধারণ সম্পাদক জনাব মাহবুব শামীম ভাই, উপস্থিত আছেন জাসদের কেন্দ্রীয় নেতা জনাব লাবলু মামা, উপস্থিত আমাদের শ্রদ্ধাভাজন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক জনাব ডক্টর দীপু সিদ্দিকী ভাই, উপস্থিত সকল সাংবাদিক, গণ্যমান্য ব্যক্তি সবাইকে আজকের এই অনুষ্ঠানে দেরি হওয়ার পরেও আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মুসলিম লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা, কিন্তু মুসলিম লীগের প্রতিষ্ঠার দিন এটা নয়, তবে স্থান এটা। এই শাহবাগে প্রতিষ্ঠা পেয়েছিল মুসলিম লীগ, আর মুসলিম লীগ প্রতিষ্ঠার ফলেই আজকের বাংলাদেশ একই ধারাবাহিকতা। মুসলিম লীগের ইতিহাসকে যদি আমরা অস্বীকার করি, তাহলে আমরা বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের জন্ম, বাংলাদেশের পূর্বপুরুষকে অস্বীকার করব। মুসলিম লীগ জন্ম না হলে আজকে আমরা হায়দ্রাবাদের ভাগ্য বরণ করতে হতো। হায়দ্রাবাদ একটা স্বাধীন দেশ, সেই স্বাধীন দেশ দখল করে তাদের স্বাধীনতা হরণ করেছে এই আধিপত্যবাদী ভারত। সিকিমের মতো হায়দ্রাবাদের মুসলমানদেরকেও তারা স্বাধীনতা হরণ করেছে। আজকে যদি মুসলিম লীগের জন্ম না হতো, তাহলে জম্মু কাশ্মীরের মুসলমানদের মতো আমাদের কথা বলার অধিকার থাকতো না। আমাদের রাস্তায় বেরোলে সেই ভারতীয় সামরিক বাহিনীর বুটের তলায় আমার অনিশ্চিত জীবন যাপন করতে হতো। মুসলিম লীগের জন্ম না হলে আজকে শাহবাগের রাজপথে আমাদের গরুর গোশত দিয়ে খিচুড়ি রান্না হচ্ছে, আমরা মধ্যাহ্ন ভোজের আয়োজন করেছি, সেটা সম্ভব হতো না। মুসলিম লীগ না হলে আশরাফের মতো গরু গোশত খাওয়ার অপরাধে তাকে পিটিয়ে হত্যা করত, তারপরে বেরোলো সে গরু গোশ খায় নাই, তার ঘরে খাসির গোশ ছিল, কিন্তু জীবন হারিয়েছে গরুর গোশ খাওয়ার অপরাধে। মুসলিম লীগের প্রতি আমাদের কৃতজ্ঞতা, শুধু কৃতজ্ঞতা নয়, শ্রদ্ধা। তাই আজকে স্যার সৈয়দ আহমদ, নবাব স্যার সলিমুল্লাহ, শেরে বাংলা এ কে ফজলুল হক, খাজা নাজিমুদ্দিন, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ সহ যারা মুসলিম লীগের নেতৃত্ব দিয়েছে, যারা আজাদি এনে দিয়েছে, যে আজাদির পরে আমরা আবার বাংলাদেশ পেয়েছি লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে, সবটুকুর জন্য তাদের অবদানকে আমরা শ্রদ্ধার সহিত স্মরণ করি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের পরিবার পরিজনের জন্য আমরা দোয়া করি যেন তারা সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করতে পারে এবং তাদের স্মৃতি রক্ষার জন্য স্যার সলিমুল্লাহ একাডেমির চেয়ারম্যান জনাব আব্দুল জব্বার সাহেব যেই দাবি জানিয়েছেন, সেই দাবিকে আমরা সর্বতোভাবে সমর্থন করি এবং আমরা বিশ্বাস করি নবাব স্যার সলিমুল্লাহকে স্মরণ করলে তোমাদের শেখ মুজিব খাটো হয়ে যাবে না, বরং যেই মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব স্যার সলিমুল্লাহ শেখ মুজিবুর রহমান তার কর্মী ছিল, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার সরাসরি কর্মী ছিল। সুতরাং তোমরা ইতিহাসের দায় কোনোভাবে এড়াইতে পারো না, বরং দিল্লির প্রতি তোমাদের যেই মাথা অবনত করে আছো তার কারণে আজকে তোমরা এই বাংলাদেশ থেকে পালিয়ে গেছো। হাদির খুনি যেখানে পালিয়েছে, ফ্যাসিস্ট শেখ হাসিনাও সেখানে পালিয়েছে। তাইলে যারা হাদিকে খুন করেছে, যারা 1400 বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লবীকে খুন করেছে, যারা হাজার হাজার এই বাংলার মানুষকে পঙ্গু করেছে, যারা এখনো হাসপাতালে অসহায় কাতরাচ্ছে, তাদের সেই খুনি ফ্যাসিস্ট হাসিনা আর হাদির খুনি একই জায়গায় অবস্থান করছে। তাহলে কি তারা আমাদের বন্ধু হতে পারে? তারা আমাদের বন্ধু হতে পারে না। কিন্তু তাদের সাথে আমরা শত্রুতা করি না। আমরা সীমান্তে তাদের মানুষ যখন আসে, আমাদের বিডিআর, সেই বিডিআর ধরে তাদেরকে তাদের কাছে পতাকা বৈঠক করে ফেরত দেয়, আমাদের পুলিশ তাদেরকে ফেরত দেয়, কারণ আমরা মনে করি মানবাধিকার লঙ্ঘন করা আমাদের কাজ না। তারা আমাদের মানুষকে, যার কাছে একটা আলপিন নাই, যার কাছে একটা ব্লেড ছিল না, কিশোরী ফেলানিকে তারা হত্যা করে তারা কাঁটা তারে ঝুলিয়ে রাখে। ওরা আসলে শুধু আমাদের শত্রু না, ওরা মানবতার শত্রু, ওরা মানুষের দুশ্মন, ওরা সভ্যতার কলঙ্ক। বৃহত্তম গণতন্ত্রের দেশ যারা বলে আমাদের বুদ্ধিজীবীরা, ওরা হলো নপুংসক, ওরা হলো প্রতিবন্ধী। কারণ যেই দেশে গণতন্ত্র থাকে সেই দেশে একজন নাগরিককে জয় শ্রীরাম বলার জন্য হত্যা করা হয় না। যেই দেশে গণতন্ত্র থাকে সেই দেশের সেনাবাহিনী কাশ্মীরের মায়েদের বোনদের হাজার হাজার তার অধিবাসী বললে, তার নাগরিক বললে তাকে সে দর্শন করতে পারে না। কাশ্মীরের যুবকদেরকে সে হত্যা করতে পারে না। যারা বলে বৃহত্তম গণতন্ত্রের দেশ ভারত, তারা প্রতিবন্ধী, তারা মানসিক বিকারগ্রস্ত। আমরা তাদেরকে ঘৃণা করি এবং দোয়া করি তারা যেন সুস্থতা অর্জন করতে পারে। বন্ধুগণ, আজকে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে এই 12ই ফেব্রুয়ারির নির্বাচনের মধ্যে দিয়ে। যেই নির্বাচন আমার 18 বছরে যখন ভোটার হয়, 19 বছর যখন ভোট দিতে পারে না, 40 বছর যখন তার প্রায় বয়স হয়, তখন জীবনে উৎসবের আমেজে সে ভোট দিয়েছে।
একটা নতুন সরকার প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু যারা জিতেছে তাদের অনেক দায়। 1400 যেই আমার দেশের যোদ্ধাদেরকে শেখ হাসিনা ফ্যাসিস্ট, তার পুলিশ বাহিনী, তার বিডিআর আর ভারতীয় বাহিনী, তার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ মিলে হত্যা করেছে, তার বিচার করার দায় কাঁধে নিয়ে যেই সরকার শপথ গ্রহণ করতে যাবে, তাদের কাছে আমার প্রশ্ন, বঙ্গভবন কলঙ্কিত হয়ে আছে, বঙ্গভবনে ফ্যাসিস্টের দোসর বঙ্গভবনে চুপ্পু বসে আছে, তার কাছে আপনি শপথ নিতে যাবেন, তার আগে আপনার বিবেককে প্রশ্ন করেন বিকল্প কি হতে পারে। চুপ্পুর কাছে শপথ নিয়ে ফ্যাসিস্টের দোসর চুপ্পুর কাছে শপথ নিয়ে কলঙ্কিত বঙ্গভবন, এই কলঙ্কিত বঙ্গভবনের কলঙ্ক না ধুয়ে, পরিষ্কার না করে, পবিত্র না করে যদি আপনি সেখান থেকে শপথ নিয়ে আসেন, তাহলে আগামীতে অবশ্যই আপনি প্রশ্নের সম্মুখীন হয়ে থাকবেন। আপনার কমিটমেন্টের জায়গা কোথায় ছিল? আপনি কোথায় ছিলেন আন্দোলনের সময়? এই 1400 মানুষকে যারা হত্যা করেছে সেই রক্তের প্রতি আপনার কতটুকু দায় আছে? আপনি কিন্তু এই শপথ গ্রহণের মধ্যে দিয়ে আমাদেরকে একটি বার্তা দিয়ে যাচ্ছেন। আমরা প্রশ্ন করে সারা দেশে যে সকল বিএনপি জামাতের কর্মীরা মায়ের সাথে সন্তান ঘুমাইতে পারে নাই, স্ত্রীর সাথে দেখা হয় নাই, চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, কবরস্থানে ঘুমিয়েছে, আদালতের বারান্দায় জীবন যৌবন কাটিয়েছে, এই জুলাইতে তারা লড়াই করেছে।
নৌকাগুলো ডুবিয়ে দিয়েছিল। পরে তারা নরসিংদী থেকে হাইটা।